B C P Tutorial পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা পাঁচের চারের লসাগু অঙ্ক করব। সাতাইশ নং অঙ্কটি তোমাদের বইয়ে এইভাবে লেখা আছে। এটা হলো প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। তো প্রথম রাশি আমরা লিখে সমান দিয়ে প্রথম রাশিটা লিখব, দ্বিতীয় রাশি লিখে সমান দিয়ে দ্বিতীয় রাশি লিখব। তাহলে এই লাইনটা তোমাদের লেখা লাগবে না, না লিখলেও চলবো, এখান থেকে লেখা শুরু করবা। তাহলে দেখো এখানে কিন্তু আমরা আর গসাগুর মতো ব্যঙ্গে লিখিনি, এখানেও আমরা ব্যঙ্গে লিখিনি, এভাবে রেখেই আমরা অঙ্কটা করব। তাহলে সাংখ্যিক সহগ দেখো, এখানে সাংখ্যিক সহগ ছয়, এখানে সাংখ্যিক সহগ নয়। তাহলে আমরা ছয় আর নয়ের লসাগু করে ফেলবো। আমরা যে আগে নিচের ক্লাসে লসাগু শিখে আসছি ওইভাবে করব। তাহলে আমরা লিখি রাশিগুলোর রাশিগুলোর সাংখ্যিক সহগ সহগ কত কত আছে? প্রথম রাশিতে আছে ছয়, দ্বিতীয় রাশিতে আছে নয়। ছয় ও নয় এর লসাগু লসাগু সমান কত হয়? এটা আমরা রাফে করে নিয়ে আসব। ছয় এবং নয়ের লসাগু আমি এই পাশে করে দেখাই, তোমরা এই পাশে করে দেখাইবা। ছয় আর নয় এইভাবে আমরা লসাগু করেছি আগে। তিন দিয়ে যাবে ভাগ, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়। আমরা যদি গুণ করি তিন গুণ দুই গুণ তিন সমান কত হবে? তিন তিরিকা নয় আর আঠারো, নয় দুগুণে আঠারো। তাহলে এই লসাগুটা আমরা এখানে লিখব, সাংখ্যিক সহগগুলো লসাগু। আর সাংখ্যিক সহগ আমরা বুঝেছি আগে যে চলকের সাথে যে সংখ্যাটা থাকে সেটাকে বলা হয় সাংখ্যিক সহগ। তাহলে এখানে ছয় আর এখানে হলো নয়। এবার আমরা বুঝব ঘাত। তোমাদের বইয়ে একটা ভাষা ব্যবহার করছে ঘাত। এই ঘাতটা কি? যেমন এখানে আছে এ কিউব, এটাকে আমরা বলছিলাম যে ভিত্তি, এটাকে কি বলেছিলাম আগে? ভিত্তি। আর এটাকে বলেছিলাম সূচক, সূচক। এটারই আরেকটা নাম হলো ঘাত। তাইলে ঘাত সবচেয়ে যেটা বেশি সেটা আমাদের কাজে লাগবে লসাগুতে। তাইলে আমরা দেখি লসাগু কি লিখব। অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান আমরা সাংখ্যিক সহগগুলোর লসাগু পাইলাম কত? আঠারো, এখানে আঠারো লিখব। এবার এ চলকের মধ্যে সর্বোচ্চ ঘাত কোনটা আছে, মানে সর্বোচ্চ সূচক কোনটা বা সর্বোচ্চ সংখ্যা কোনটা সেটাও আমরা নিতে পারি। তাহলে এখানে আছে তিনটা, এখানে আছে চারটা, সবচেয়ে বেশি যেটা সেটা নেব। সর্বোচ্চ ঘাত হলো four, A to the power four নিব আমরা। এবার বির মধ্যে দেখো এখানে আছে দুইটা বি, এখানে একটা বি, তাহলে সর্বোচ্চ ঘাত বি স্কোয়ার। তারপরে আছে সি, সি কিন্তু এই দুইটার মধ্যে নাই, না থাকলেও আমরা সি নিতে হবে। এবার এই পদের কাজ শেষ, প্রথম রাশির কাজ শেষ। দেখো এ স্কোয়ার নিলাম, মানে সর্বোচ্চ ঘাত A to the power four নিয়ে গেলাম, বি স্কোয়ার সর্বোচ্চ ঘাত নিলাম, সি নিলাম। এখানে দেখি আমরা মিলিয়ে এবার এই রাশির সাথে মিলাবো, মিলিয়ে দেখব কি বাদ গেল। নয়ের তো আমরা লসাগু নিলাম, A to the power four নিলাম, বি নিলাম, এবার ডি স্কোয়ার কিন্তু আমরা নেইনি, তাইলে এই ডি স্কোয়ারও আমাদেরকে নিতে হবে। এই যে দেখো ডি স্কোয়ার। তাইলে দেখো আমরা যে লসাগু করলাম, লসাগুর মধ্য থেকে কিন্তু কোনো রাশি বা কোনো পদই বা কোনো চলকই বাদ দেওয়া যাবে না, সবগুলি আমাদের লসাগুর মধ্যে আনতে হবে। কিন্তু গসাগুর ক্ষেত্রে এরকম ছিল না। লসাগু এবং গসাগুর পার্থক্যটা যদি তোমরা না বুঝো তাহলে কিন্তু লসাগু গসাগুর পরীক্ষাতে প্যাচ লাগিয়ে দিবা। তাহলে তোমরা ভালো করে এই বিষয়টা শিখে নিবা। আঠাইশ নং অঙ্কটি তোমাদের বইয়ে এভাবে লিখে আছে, তো আমি লিখে ফেললাম প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি এটা, তৃতীয় রাশি এটা। তাহলে আমরা আগের নিয়মে লিখব রাশিগুলোর সাংখ্যিক সহগ পাঁচ, দশ ও পনেরো এর লসাগু। সাংখ্যিক সহগ পাঁচ, দশ এবং পনেরো। এই লসাগুটা তোমরা রাফে পাশে দেখাই দিবা কত হয়। দেখি আমরা ফাইভ, টেন, ফিফটিন, এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি। পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান, পাঁচ দিয়ে ভাগ করলে টু, পাঁচ দিয়ে ভাগ করলে তিন, আর যাবে না। তাইলে এগুলি গুণ করতে হবে, ফাইভ গুণ টু গুণ থ্রি, তাইলে পাঁচ দুগুণে দশ, তিন দশ তিরিশ হবে লসাগু। তাইলে রাশিগুলোর সাংখ্যিক সহগ পাঁচ, দশ, পনেরো এর লসাগু তিরিশ। এবার আমরা লিখব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান এই তিরিশ নিয়ে আসবো প্রথমেই সাংখ্যিক সহগগুলোর লসাগু। এবার আমরা দেখব এক্সের সর্বোচ্চ ঘাত কত বা সহগ কত। এখানে এক্সের সর্বোচ্চ ঘাত দুই, এখানে এক, তাইলে এটা নিতে হবে। আর এখানে নাই, না থাকলেও আমাদের কোনো সমস্যা নাই, নিতে হবে ই। তারপরে দেখো ওয়াই, এবার ওয়াই স্কোয়ার, এখানে আছে দুইটা ওয়াই, এখানে আছে তিনটা ওয়াই, তাইলে ওয়াই সর্বোচ্চ ঘাত হলো তিন, তাইলে তিনটা নিতে হবে। গেল প্রথম রাশির কাজ শেষ। এবার দ্বিতীয় রাশিতে আসি। এটা তো আমরা লসাগু করেই ফেলছি, এটা সমস্যা নাই। এক্স আমরা নিছি, এক্স নেওয়া হয়েছে। জেড কিউব এখানেও আছে, এখানেও আছে, তাহলে জেড কিউব সর্বোচ্চ ঘাত কোনটা? এটা সর্বোচ্চ মানে চারটা জেড, আর এখানে আছে তিনটা, তাহলে সবচেয়ে বড় হলো চারটা, আমরা Z to the power four নিব, ফোর। এবার আমরা দেখব এইখানে আইসা ওয়াই কিউব নিলাম, Z to the power four নিলাম, তাহলে সবগুলি পদ আমাদের থেকে সর্বোচ্চ ঘাতগুলি নিয়ে আমরা লসাগু নির্ণয় করলাম। এটি হবে নির্ণয় লসাগু। উনত্রিশ নং অঙ্কটিও আঠাইশ নং অঙ্কের মতো, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, এখান থেকে লেখা শুরু করবা। প্রথম রাশি দেখে দেখে লিখবা, দ্বিতীয় রাশি দেখে দেখে লিখতে হবে, এখানে স্কোয়ার আছে। তৃতীয় রাশি six P Q X square. এবার আমরা সাংখ্যিক সহগগুলোর লসাগু করব। তাহলে সাংখ্যিক সহগ এখানে আছে দুই, তিন আর ছয়। রাশিগুলোর সাংখ্যিক সহগ দুই, তিন, ছয় এর লসাগু কত হবে? আমরা পাশে আগের মতো করব, দুই, তিন, ছয়, এটা দুই দিয়ে যাবে, দুই দিয়ে দিলে এক, এটা তিনই থাকবে কারণ ভাগ যায় না, এটা তিন। এবার দিব আমরা তিন দিয়ে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে গুণ করলে হবে সিক্স, টু আর থ্রি গুণ করলে সিক্স, তাহলে সাংখ্যিক সহগগুলোর লসাগু হলো সিক্স। এবার আমরা লিখব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, লসাগু সমান, তাহলে সাংখ্যিক সহগগুলোর লসাগু আগে লিখতে হবে। এবার আসি আমরা সর্বোচ্চ ঘাত চলকের পি স্কোয়ার, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, তাহলে সর্বোচ্চ ঘাত হলো স্কোয়ার, আমরা স্কোয়ারটা আগে নিব। তারপরে আসি এক্স, এক্স এখানে আছে একটা, এখানে আছে দুইটা, এখানে নাই, না থাকলেও আমাদের নিতে হবে, তাহলে সর্বোচ্চ ঘাত হলো দুই, এক্স স্কোয়ার। এবার ওয়াই স্কোয়ার, এখানে আছে দুইটা, এখানে নাই, এখানেও নাই, না থাকলেও আমাদের একটা পদে থাকলেও নিতে হবে ওয়াই স্কোয়ার। এবার আসি আমরা দ্বিতীয় রাশিতে, তিনের আমরা করে ফেলেছি, ওয়াই এখানে একটা আছে, এখানে দুইটা আমরা নিয়ে গেছি, সমস্যা নাই। এখানে কিউ স্কোয়ার, আমরা কিউ নেইনি, দেখো এখানে আছে কিউ দুইটা, এখানে একটা, তাইলে কিউ আমাদের সর্বোচ্চ ঘাত হলো দুই, কিউ স্কোয়ার।
তাহলে কিউ স্কোয়ার নিব। এবার আমরা দেখব তৃতীয় রাশিতে সিক্স আমরা নিয়ে গেলাম, পি নিয়ে গেছি, কিউ নেওয়া হয়েছে, তারপরে এক্স স্কোয়ারও নেওয়া হয়েছে। তাইলে দেখো আমাদের আর কোনো পদই বাকি রইল না, এটা হবে নির্ণেয় লসাগু। তিরিশ নং অঙ্কটি একটু ভিন্ন। দেখো এটা হলো প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি। এবার প্রথম রাশি লেখা আছে আমাদের B square minus C square. এই অঙ্কগুলি এক একটা এক এক রকম, আমি আগেই বলছি যে বিভিন্নভাবে থাকে, আমাদেরকে বিভিন্নভাবে সাজাতে হয়। তাহলে দেখো এখানে B square minus C square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা লিখতে পারি এখানে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এই সূত্র যদি হয় তাহলে এ হবে বি, বি প্লাস সিটা হবে আমাদের বি, আর এটা যদি প্লাস হয় পরের পদটা হবে বা রাশিটা হবে মাইনাস দিয়ে, একটা প্লাসের একটা মাইনাসের, এই যে দেখো একটা প্লাস একটা মাইনাস, তাহলে আমাদের হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি দেখো বি প্লাস সি তার হোল স্কোয়ার, এটাকে আমরা দুইবার লিখতে পারি, B plus C B plus C, এইভাবে আমরা ভেঙে লিখতে পারি। এবার আমরা লিখব লসাগু, লিখি নির্ণয় লসাগু, লসাগু সমান আমরা দেখি প্রথম পদ বি প্লাস সি আছে, এখানেও বি প্লাস সি আছে, আমরা লিখলাম বি প্লাস সি। এবার বি মাইনাস সি কিন্তু এখানে নাই, না থাকলেও আমাদের বি মাইনাস সি নিতে হবে, বি মাইনাস সি। এবার দেখো এটা এই দুইটা নেওয়া হলো, এখান থেকে এটা নেওয়া হলো, আমাদের রইল কোনটা বি প্লাস সি, তাহলে এখানে আমাদের এই বি প্লাস সিটাও লিখতে হবে। এখানে দেখো দুইটা কিন্তু বি প্লাস সি হয়ে গেছে, কিভাবে হলো? এই যে আমার দুইটা বি প্লাস সি আছে, এই কারণে দুইটাই যাবে, কারণ আমরা শিখেছি সর্বোচ্চ ঘাত নিতে হবে লসাগুতে। তো এখানে সর্বোচ্চ ঘাত কয়টা আছে? দুইটা আছে বি প্লাস সি, এই কারণে দুইটা বি প্লাস সি নিতে হবে। এবার আমরা এটাকে বি প্লাস সি দুইটাকে হোল স্কোয়ার দিয়ে দিই, বি প্লাস সি তার হোল স্কোয়ার, আর এটা আমরা বি মাইনাস সি রেখে দিলাম। এটাই হবে নির্ণয় লসাগু। এই বিষয়টা কিন্তু ভালো করে বুঝে নিবা, কারণ এখানে দুইটা ছিল সর্বোচ্চ ঘাত, আমার সর্বোচ্চ ঘাত নিতে হবে, এই কারণে দুইটাই আমাকে নিতে হবে। এই লসাগুর রেজাল্ট যদি তৈরি করা না পারো তাহলে কিন্তু এই অঙ্ক করলেও কোনো লাভ হবে না, রেজাল্টটা ভালো করে বুঝতে হবে। ধন্যবাদ।